আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শত্রুর মনে আপনি যদি ভয় সঞ্চার করতে চান, অথবা কোনো একটা দলের মধ্যে আতঙ্ক তৈরি করতে চান, অথবা কোনো দলের চিন্তাধারা পরিকল্পনাকে একদম ধ্বংস করে দিতে চান, তাহলে কোন অস্ত্রটিকে আপনি ব্যবহার করতে পারেন জানেন? সেটি হচ্ছে প্রোপাগান্ডা। প্রোপাগান্ডা হচ্ছে মিডিয়াগত প্রচার প্রচারণার একটি পরিভাষার নাম, যাকে ইংরেজিতে বলা হয় সাইকোলজিক্যাল ওয়ার এবং আধুনিক আরবিতে বলা হয় আল হারবুন নফসিয়া। এই প্রোপাগান্ডা তৈরির ক্ষেত্রে বা প্রোপাগান্ডা যুদ্ধটি পরিচালনার ক্ষেত্রে কোনো ধরনের তোপ, কামান কিংবা গুলি বারুদের প্রয়োজন হয় না। প্রয়োজন হয় সুষ্ঠু সময়ে সুষ্ঠু পরিকল্পনা, যে পরিকল্পনার মাধ্যমে আপনি শত্রুর মধ্যে ভীতি সঞ্চার করতে পারবেন অথবা তাদের কোনো পরিকল্পনাকে ধ্বংস করে দিতে পারবেন। প্রপাগান্ডার মূল উদ্দেশ্যই থাকে শত্রুপক্ষের যে পরিকল্পনা এবং চিন্তাধারা, সেই চিন্তাধারার পরিবর্তন সাধিত করা। এই প্রপাগান্ডার মাধ্যমে আদর্শিক, অর্থনৈতিক এবং যুদ্ধগত যত ধরনের সুবিধা নেওয়া যায় সব কিছু সম্ভব প্রপাগান্ডার মাধ্যমে নিয়ে নেওয়া। এবং এই প্রপাগান্ডা আগুন এবং আগ্নেয়াস্ত্র ছাড়াই যেভাবে শত্রুপক্ষের একদম ভেতর থেকে সব কিছুকে ভেদ করে দেয়, তা আর কোনো কিছুর মাধ্যমে পরিবর্তন করা সম্ভব নয়। এই জন্য বলা হয় প্রোপাগান্ডার নিজের কোনো ভালো অথবা মন্দ বৈশিষ্ট্য নেই। আমরা একে যেভাবে ইতিবাচক অথবা নেতিবাচক দুই দিকের যে কোনো একদিকে ব্যবহার করতে চাই, দুটোকে আমরা ব্যবহার করতে পারবো। প্রোপাগান্ডার এই যে পরিভাষা বা এই যে চাল, সর্বপ্রথম ব্যবহার করা হয় ষোলোশো বাইশ খ্রিস্টাব্দে খ্রিস্টান মিশনারিদের ধর্ম প্রচারের জন্য, এবং ওনারা এই প্রপাগান্ডা শব্দটি বা এই প্রপাগান্ডার কার্যক্রমের মাধ্যমে খ্রিস্টান ধর্মের যত ধরনের প্রচার প্রচারণার কাজ ছিল সবগুলো কাজকে ওনারা এরই মাধ্যমে পুরো রোম শহরের মধ্যে ছড়িয়ে দেন। এবং এই বিষয়টি যখন বুঝতে পারে রোম সরকার, পরবর্তীতে তাদের যত ধরনের মিশনারি ছিল সবগুলোকে বন্ধ করে দেওয়া হয়। আধুনিক কালে তথ্য ঘেটে প্রোপাগান্ডার এই বিষয়টিই পাওয়া যায়, কিন্তু ধর্মীয় দিক থেকে বিবেচনা করলে প্রোপাগান্ডার যে চিত্র তা অনেক বেশি প্রাচীন এবং অনেক পুরনো। প্রোপাগান্ডার মনস্তাত্ত্বিক যুদ্ধের নানারূপ আমরা ইতিহাস থেকে দেখব কিভাবে ইসলাম ধর্মের বিপরীতে এই প্রপাগান্ডাকে ব্যবহার করা হয়েছে এবং ইসলাম সেটিকে খুব সুন্দরভাবে তাদের সততার দ্বারা এবং বস্তুনিষ্ঠ সত্যের দ্বারা কিভাবে সব কিছুকে ধূলিসাৎ করে দিয়েছেন। ইসলামের ইতিহাসকে পর্যালোচনা করলে দেখা যায় ইসলামকে বিভিন্নভাবে ধ্বংস করে দেবার জন্য এবং ইসলামের ভিতরে সাহাবায়ে কেরাম সহ নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার ভিতরে ভীতি সঞ্চার এবং তাদেরকে কূটকৌশল দিয়ে তাদের চিন্তাগত এবং মনোভাবকে ধ্বংস করবার জন্য মুনাফেক, কাফের, ইয়াহুদিরা বিভিন্নভাবে কূটকৌশল বা প্রোপাগান্ডা পরিচালনা করেছে। সেই সব বিষয় নিয়ে আমরা একটু বিস্তারিত জানার চেষ্টা করব। ইসলাম পূর্ব যুগেও দেখা যায় বিভিন্ন সময় কাফের মুশরিকরা ইসলামকে ধূলিসাৎ করে দেবার জন্য প্রোপাগান্ডা চালিয়েছে। যেমন আম্বিয়া আলাইহিমুস সালামগণ আল্লাহ পাকের যে ইচ্ছা, বাসনা এবং নবুয়ত নিয়ে পুরা পৃথিবীতে ছড়িয়ে দেবার জন্য চেষ্টা করেছেন এবং আল্লাহর বাণীকে পুরা পৃথিবীতে স্থাপন করার চেষ্টা করেছেন, তাদের বিপরীতে সবার আগে যারা সবচাইতে বেশি প্রোপাগান্ডা চালিয়েছে সেই জাতিটির নাম হচ্ছে বনি ইসরাইল। এই বনি ইসরাইল জাতিরা প্রত্যেকটা নবীর পিছনে, আপনারা যদি মুসা আলাইহিমুসসালামের দিকে তাকান, উনার ব্যাপারে প্রোপাগান্ডা চালানো হয়েছে। ঈসা আলাইহিমুসসালামের দিকে তাকান, কতভাবে প্রচারণা চালানো হয়েছে। এবং আমরা যদি প্রত্যেক নবীর জীবনী বিশ্লেষণ করি এবং আমরা দেখতে পাবো যে প্রত্যেক নবীর পিছনে বিভিন্ন ধরনের ডিসইনফরমেশন বা যেটাকে আমরা গুজব বলি, এবং যদি আপনি সেটাকে বলেন প্রোপাগান্ডা, এই প্রোপাগান্ডা তাদের বিপক্ষে চালানো হয়েছে। কিন্তু ওনারা আল্লাহর পক্ষ থেকে যে শক্তি নিয়ে নাজিল হয়েছিলেন সেই শক্তির মাধ্যমে সব কিছুকে ধ্বংস করে দিতে সক্ষম হয়েছেন। কুরআনুল কারিমে পূর্ব যুগের এই কওমদের বিষয়গুলোকে পুঙ্খানুপুঙ্খানুভাবে বিভিন্ন আয়াতে কারিমার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন বর্ণনা করেছেন। খাতামুন নবীন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে সাহাবায়ে আকরামদেরকে বিভিন্নভাবে ইসলামের জায়গা থেকে সরানোর জন্য কাফের, মুশরিক এবং ইয়াহুদিরা সেই সমস্ত ষড়যন্ত্র চালিয়ে যাওয়ার চেষ্টা করেছে, কিন্তু তারা কোনোভাবেই কোনো কালেই সেই সব বিষয়ে সফলতা লাভ করেনি। এর উদাহরণ হিসেবে যদি আপনি দেখেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরামগণকে শিয়াবে আবে তালিবে অর্থনৈতিকভাবে এবং সামাজিকভাবে প্রায় তিন বছর পর্যন্ত অবরুদ্ধ করা হয় এবং এটার পিছনে মূল কারণ ছিল রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবায়ে কেরামের বিপক্ষে প্রোপাগান্ডা এবং গুজব। সেই গুজবের কারণে সাহাবায়ে কেরাম এবং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে সাধারণ মানুষরা বিভিন্নভাবে ক্ষুব্ধ হয়ে ওনাদের বিপক্ষে এই কাজটুকু করেছিল। জিব্রাইল আলাইহিস সালাম রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে প্রতিদিন বা সময় সময় বিভিন্নভাবে আয়াতে কারিমা নাজিল করতেন, যেগুলোকে আমরা বলি ওহী। এই ওহী নাজিল করার পর রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সেগুলো মানুষের মধ্যে ছড়িয়ে দিতেন, তখন কাফের মুশরিকরা সেগুলোকে নস্যাৎ করে দেবার জন্য এবং মানুষ যেন সেই কোরআন কারিমের বাণী, সত্যনিষ্ঠ বস্তুনিষ্ঠ বাণী যেন মানুষের কানে না পৌঁছায়, সেজন্য কাফেররা ডুল, তবলা, বাজনা এবং বিভিন্নভাবে চিৎকার চেঁচামেচি করে সেগুলোকে নস্যাৎ করে দেবার চেষ্টা করেছে। এই ব্যাপারে আল্লাহ পাক রাব্বুল আলামিন সূরা হামিম সিজদার ছাব্বিশ নম্বর আয়াতে অত্যন্ত সুন্দর করে বলেছেন, এবং কাফেররা বলল, এই কোরআন তোমরা শুনো না, যখন তা পাঠ করা হয় তো চিৎকার চেঁচামেচি করো, হয়তো তোমরা সফল কাম হবে। কত সুন্দর করে আল্লাহ পাক রাব্বুল আলামিন কুরআনুল কারিমে এই বিষয়টিকে বর্ণনা করেছেন। তার মানে বোঝা গেল এই প্রচার প্রচারণার যে প্রোপাগান্ডা কৌশল সেটি এখন নয়, প্রায় সাড়ে চোদ্দোশো বছর আগের পুরানো। আর যদি আমরা বনি ইসরায়েলের কথা ধরি তাহলে এটা চার থেকে পাঁচ হাজারেরও বেশি বয়স ধরে এই প্রপাগান্ডার বিষয়টি কি মুসলমানদের বিপক্ষে, জনসাধারণের বিপক্ষে চালু রাখা হয়েছে। শুধু তাই নয়, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এক ঘরে করে দেবার জন্য তারা আরও একটি প্রপাগান্ডার কৌশল নেয়, সেটি হচ্ছে বিভিন্ন মেলা এবং উৎসব, যেখানে মদ, জুয়া, নারীদের আসর ছিল, বিশেষ করে উকাজ মেলা। এবং আরবীয়রা যেটা করত সেটা হচ্ছে তারা কবিতা পাঠের আসর করত, যেখানে মুসলমানদের উপস্থিতি থাকতো খুবই কম, কিন্তু সেখানে কি করা হতো, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবায়ে আকরামদের বিপক্ষে বিভিন্ন ধরনের কুৎসা রটনা এবং কবিতা রচনা করা হতো, যেই কবিতাগুলোর মাধ্যমে মুসলমান এবং কাফেরদের মধ্যে একটা আলাদা উত্তেজনা তৈরি করা হতো। সেখানে বাজে শব্দের ব্যবহার থাকতো, ডিসি ইনফরমেশন থাকতো, বিভিন্ন ধরনের গুজবের কথা থাকতো, বিভিন্ন ধরনের প্রোপাগান্ডার কথা থাকতো, বিভিন্ন ধরনের গালিগালাজের বিষয় থাকতো। এই বিষয়গুলোকে করা হতো শুধুমাত্র মুসলমানদেরকে উত্তেজিত করবার জন্য এবং তাদেরকে উত্তেজিত করতে পারলেই তাদের মধ্য থেকে কোনো একটি ভুল বের করা সম্ভব এবং যে ভুল দিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার অনুসারীদেরকে বিভিন্ন বিচারাধীন বিষয়ে নিয়ে আসা যায়। কিন্তু সত্য বিষয় হলো মুসলমানদের ঈমান এমন শক্ত ছিল, ওনারা এইসব বিষয়ে কখনো পাত্তাই দিতেন না। কবিতা এবং কবিতার পাঠ এই দুটি বিষয়কে কাজে লাগিয়ে মুহাম্মদী পয়গামকে বিনষ্ট করবার জন্য সবচাইতে বেশি যিনি অগ্রগামী ছিলেন ওনার নাম হচ্ছে কাব ইবনে আশরাফ। উনি জাতে একজন ইয়াহুদি ছিলেন এবং আরবের অন্যতম ধনাঢ্য ব্যক্তি ছিলেন। তিনি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার বিপক্ষে বড় বড় কবিতা লিখতেন এবং যেই কবিতাগুলো হাস্যরসাত্মক, ব্যঙ্গাত্মক এবং কুরুচিপূর্ণতে ভরা ছিল। এই কবিতাগুলো পাঠ করে করে তিনি কাফের এবং মুশরিক এবং মুসলমানদের মধ্যে একটি উত্তেজনা তৈরি করতেন, যেই উত্তেজনার মাধ্যমে তিনি বিভিন্ন দাঙ্গা, হাঙ্গামা এবং অনেক বড় মারামারির তৈরির পরিকল্পনা করতেন। কিন্তু রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবসময় এই বিষয়গুলোকে এড়িয়ে যাবার চেষ্টা করতেন। সাহাবায়ে কেরাম বলতেন যে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি অনুমতি দিন, আমরা ওই কাব ইবনে আশরাফের মাথা কেটে ফেলে দিই। তারপর রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনুমতি দিতেন না, কারণ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানতেন এই কবিতা পাঠের অন্যতম উদ্দেশ্যই হচ্ছে মুসলমানদের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করা। আপনারা বুঝতে আরও বেশি সক্ষম হবেন, ইউরোপে বর্তমানে বড় বড় কবি, দার্শনিক এবং বড় বড় বক্তৃতা, মোটিভেশনাল স্পিকার থাকেন। ওনাদের বক্তব্য, কথাবার্তা সারা পৃথিবীতে অথবা পৃথিবীর আমেরিকা এবং ইউরোপের বড় বড় যে নিউজ মাধ্যম বা গণমাধ্যম আছে, এই মাধ্যমগুলোর এক একটি খবর যেভাবে পুরো পৃথিবীতে ছড়িয়ে পড়ে, ঠিক তেমনইভাবে তখন সময় আরবের কবিতা এবং কবিতা পাঠের শক্তি এত ছিল, কোনো একটা কবিতার জন্য কবিতা পাঠ করার পর বা কবিতা শোনার পর সে তার নিজের জীবন দিয়ে দিতে এক মুহূর্ত দেরি করত না। যখন সাহাবায়ে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চেষ্টা করলেন ইহুদি কাফের মুশরিকদের এই প্রপাগান্ডাগুলোকে ধূলিসাৎ করে দেবার জন্য, মুসলমানদের পক্ষ থেকে দাঁড়িয়ে যান হাসান বিন সাবিত, আবদুল্লাহ ইবনে রাওহা, কাব বিন জুহাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো বড় বড় কবি, দার্শনিক এবং নাতখারা। ওনারাই প্রথম কবিতা পাঠের বিপক্ষে কবিতা পাঠ, নাতের বিপক্ষে নাত দিয়ে তাদের পুরো কাফের মুশরিকদের পরিকল্পনাকে ধূলিসাৎ করে দেন। কাব ইবনে আশরাফের প্রপাগান্ডা কত বড় ছিল এটার একটা উদাহরণ দেওয়া যেতে পারে। যখন ইসলামের প্রথম যুদ্ধ বদর সংগঠিত হয়, বদর নামক স্থানে, সেখানে সত্তর জনেরও বেশি মুশরিকদের লাশ পড়ে থাকে। এই লাশগুলোর আশেপাশে কাব বিন আশরাফ কবিতা পাঠ করতে থাকে এবং মুশরিকদেরকে উত্তেজিত করতে থাকে। উত্তেজনা এতটাই বাড়তে থাকে, মদিনার প্রান্তরে প্রান্তরে বিভিন্ন ইহুদি এবং কাফেররা মুসলমানদের বিপক্ষে পরিকল্পনা আঁটতে থাকে। এই বিষয়টি বোঝার পরপরই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটি কোরআনুল কারিমে আয়াত নাজিল করেন, যে আয়াতে কারিমায় নির্দেশ ছিল কাব ইবনে আশরাফ সহ ওদের মতো যত ইয়াহুদি অথবা এই ধরনের প্রপাগান্ডা যারা চালায় তাদের বিপক্ষে হত্যার। এবং সাহাবায়ে আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই কাব ইবনে আশরাফকে হত্যা করে ফেলেন। মজার বিষয় হলো, কাব ইবনে আশরাফের যখন হত্যা হয়, ঠিক তারপরেই মদিনার যত ইয়াহুদি আছে সমস্ত ইয়াহুদিরা ভয়ে একদম নিশ্চুপ হয়ে যায়। মুসলমানদের বিপক্ষে যত ধরনের বা এই ধরনের যত প্রপাগান্ডা আছে সমস্ত প্রপাগান্ডা নেয়ার আগে দশবার ভাবতে শুরু করে এবং এটাই ছিল মুসলমানদের প্রপাগান্ডার বিরুদ্ধে অনেক বড় একটা বিজয়, যেটা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছ থেকে সরাসরি এসেছে।
উহুদের যুদ্ধেও এই ধরনের একটি প্রোপাগান্ডা চালানো হয়। যখন মুসলমানরা উহুদের যুদ্ধে বিজয় লাভ করতে শুরু করে, ঠিক সেই মুহূর্তে কাফের মুশরিকরা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার শাহাদাত বরণের খবর বিভিন্ন দিকে ছড়িয়ে দেয় এবং মুসলমানদের কয়েকটা দল বিচ্ছিন্ন হওয়া শুরু করে। কিন্তু এর একটি উল্টো প্রভাবও শুরু হয়, সেটি কি, হজরত আনাস ইবনে নাজর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো সাহাবীরা যখন শুনতে পান যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাহাদাত বরণ করেন, ওনাদের মধ্যে শাহাদাতের তীব্র বাসনা আরও বেশি জোরে সোরে তৈরি হয় এবং ওনারা অনেক কাফেরকে হত্যা করতে করতে শাহাদাত বরণ করে ফেলেন এবং কাফেরদের ষড়যন্ত্র খুব তাড়াতাড়ি ধ্বংস হয়ে যায়। গাজোয়া বনি মুস্তালিকের সময় রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খুব প্রিয়তমা হজরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিপক্ষে একটি বড় ধরনের প্রোপাগান্ডা চালানো হয়। সেই প্রপাগান্ডাটি হলো যে উনি একজন সাহাবীর সাথে অবৈধ সম্পর্কে লিপ্ত হয়েছেন। শুধু তাই নয়, মুনাফিকরা এমনভাবে এই খবরটিকে বিভিন্নভাবে ছড়িয়ে দেবার চেষ্টা করে, যে খবর ছড়িয়ে দেওয়ার ফলে অনেক বড় বড় মুখলিস সাহাবীগণের অন্তরেও শয়তানের পরিচালনা নাজিল হয়। কিন্তু সবচাইতে বড় গণমাধ্যম কুরআনুল কারীম। আল্লাহ পাক রব্বুল আলামিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার পবিত্রতাকে কুরআনের আয়াতের দ্বারা ঘোষণা করে সমস্ত প্রোপাগান্ডা ধূলিসাৎ করে দেন। তাহলে আমরা কি বুঝতে পারলাম, সাহাবায়ে কেরামের যুগে, রসুলের পাকের যুগে বিভিন্ন সাহাবায়ে কেরামকে বিভিন্ন যুদ্ধের সময় প্রপাগান্ডাতে ছাড় দেওয়া হয়নি, ওনাদের সমস্ত চরিত্রকে হরণ করবার চেষ্টা করা হয়েছে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ রহমতে এইসব কোনো কিছু সম্ভব হয়নি। আজকের প্রেক্ষাপট দেখুন আপনারা, আজকের প্রেক্ষাপটে কি হচ্ছে, একই ঘটনার পুনরাবৃত্তি বিভিন্ন সময় হচ্ছে। মুসলমানদের বিপক্ষে, সাধারণ মানুষদের বিপক্ষে বিভিন্ন সময় এই কোল্ড ওয়ার বা প্রোপাগান্ডা চালানো হয়েছে, কিন্তু কখনো সফল হয়েছে বা কখনো সফল হয়নি। সারা পৃথিবীতে হিজাবের নামে প্রোপাগান্ডা চালানো হয়েছে, মুসলমানদের কুরআন নিয়ে প্রোপাগান্ডা চালানো হয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে এখনও পর্যন্ত ফ্রান্সে বা বিভিন্ন দেশে প্রোপাগান্ডা চালানো হয়, বিভিন্ন ধরনের ব্যঙ্গাত্মক কাজ তৈরি করা হয়, অপকর্ম চিত্র তৈরি করা হয় এবং গালিগালাজ তৈরি করা হয়। কোথাও কোথাও দেখা যায় যে কুরআনুল কারীমকে ছিঁড়ে ফেলতে, বা কোথাও কোথাও দেখা যায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অবয়বকে তৈরি করে সেই অবয়বকে জ্বালিয়ে দিতে। তো আমরা যদি মুসলমান হয়ে থাকি এবং মুসলিম দরদি যত গণমাধ্যম আছে, ওনাদের উচিত হচ্ছে শয়তানের মতো করে দ্রুত সংবাদ প্রচার না করে প্রত্যেকটি সংবাদকে রিউমার স্ক্যানের মাধ্যমে যাচাই করে সেগুলোকে প্রচার করা। এর জন্য আলাদা করে একটি প্রতিষ্ঠান করা যেতে পারে, যেখানে আর্থিক লাভও থাকবে এবং মানুষকে সত্যনিষ্ঠ বস্তুনিষ্ঠ খবর প্রচার করা খুব সহজ হবে।